কি নাম তোমার?
ইউসুফ।
নাম ইউসুফ। বাসা কোথায়?
টাঙ্গাইল।
টাঙ্গাইল জেলা থেকে ঢাকায় চিকিৎসার জন্য। দাঁতে কি সমস্যা?
দাঁত উঁচু।
দাঁত উঁচু এবং বেশি না কম?
বেশি।
বেশি উঁচু এবং দাঁত নিচের ঠোঁটের বাইরে হয়ে থাকে, তাই তো?
জি।
নিচের ঠোঁট দাঁতের ভিতরে, তাই তো?
জি।
দাঁত বের হয়ে থাকে এবং এতে কি সমস্যা হয়? দাঁত উঁচু হলে কি সমস্যা হচ্ছে তোমার? চিকিৎসা কেন প্রয়োজন? দাঁত উঁচু হলে কি সমস্যা হচ্ছে? চিকিৎসা কেন প্রয়োজন?
চেহারার হাসি সুন্দর করার জন্য।
চেহারা সুন্দর করতে হবে এবং হাসিও সুন্দর করতে হবে।
সুন্দর।
তো দেখুন, ইউসুফের উপরের দাঁতগুলো অনেক বেশি উঁচু এবং তার নিচের ঠোঁট উপরের দাঁতের নিচে, যেখানে উপরের দাঁতের ইনসাইজাল এজ নিচের ঠোঁটের ভেতরে থাকার কথা, সেখানে উপরের দাঁতগুলো নিচের ঠোঁটকে চাপ দিয়ে রেখেছে। ডিফেক্টিভ ফেস। এই ডিফেক্টিভ ফেস হওয়ার অন্যতম কারণ হচ্ছে ছোটোকালে ফিডার খাইয়েছেন ইমপ্রপার টেকনিকে। আরেকটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে তার ছয় নম্বর দাঁতগুলো নষ্ট হয়ে গেছে, ক্যারিস হয়ে, একবারে গ্রস ক্যারিস হয়ে এগুলো ছোটোকালে নষ্ট হয়ে গেছে। ছয় নম্বর দাঁতগুলো হচ্ছে গাইডলাইন অফ অক্লুশন। অক্লুশনের যখন গাইডলাইন নষ্ট হয়ে যায় তখন দাঁতগুলো ডিরেঞ্জমেন্ট হয়, এলোমেলোভাবে উঠে এবং চোয়ালের বোনসের গ্রোথ প্রপারলি হয় না। যেমন ইউসুফের দেখা যাচ্ছে তার নিচের চোয়ালটা ছোট, নিচের চোয়ালটা সামনে আনো তো, কামড় দাও, এ এরকম একটি সুন্দর চেহারা প্রত্যাশিত। তো দেখলাম এই হচ্ছে তার স্বাভাবিক চেহারা, যেটি আমরা আশা করি চিকিৎসার পরে অনেক সুন্দর চেহারা, মাশাআল্লাহ। চিকিৎসার পরে এই চেহারাটি আমরা পাবো। তো এখন কি অবস্থা আবার দেখাও তো, এইরকম। এটি হচ্ছে বর্তমান অবস্থা। আর চিকিৎসার পরে আমরা কি করতে চাই, কেমন করতে চাই, চেহারা কিভাবে দেখতে চাই দেখাও তো। চিকিৎসার পরে আমরা চেহারাটা এই অবস্থায় দেখতে চাই, কত সুন্দর, এবং এতে আর কোনো সমস্যা দেখা যাচ্ছে না। তো আসলে উপরের চোয়াল উঁচু না নিচের চোয়াল ছোট বলো তো?
নিচের চোয়াল ছোট।
হ্যাঁ, সত্যি এটাই অ্যাকচুয়াল বিষয় হচ্ছে তার আন্ডার ডেভেলপ লোয়ার জ।
তা আন্ডার ডেভেলপ লোয়ার জ কেন হয়েছে? আন্ডার ডেভেলপ লোয়ার জ হওয়ার কারণ হচ্ছে তার ছোটোকালে দুধ দাঁতগুলো নষ্ট হয়ে গেছে এবং পার্মানেন্ট লোয়ার সিক্স দুইটাই নষ্ট হয়ে গেছে, গ্রস ক্যারিজ হয়ে দাঁতগুলো ড্যামেজ হয়ে গেছে এবং লোয়ার রাইট থ্রি অর্থাৎ তিন নাম্বার পার্মানেন্ট দাঁতটি আনইরাপ্টেড থেকেছে। একইভাবে তার উপরের চোয়ালের তিন নাম্বার দাঁত দুটিও উঠেনি, বোনসের ভেতরে আনইরাপ্টেড থেকে গেছে এবং উপরের দুই নাম্বার দাঁতগুলো ঠিকমতো থাকলেও তিন নাম্বার দাঁতগুলো ওঠেনি এবং retain deciduous canine teeth are present. তো এখন তার treatment হবে তার আনইরাপ্টেড দাঁতগুলোকে ট্র্যাকশন দিয়ে বের করে নিয়ে আসা, অক্লুশনে নিয়ে আসা এবং লোয়ার জটাকে ফরওয়ার্ডলি প্লেস করে প্রোফাইল কারেকশন করা, যেটা আমরা দেখতে চাই। কেমন দেখতে চাই আবার দেখাও তো ইউসুফ। গুড, এরকম একটি সুন্দর প্রোফাইল আসবে ইউসুফের চিকিৎসার পরে, মাশাআল্লাহ, খুব সুন্দর। তো তুমি কি আশা করো বলো ইউসুফ, কি আশা করো? তোমার চেহারা কেমন দেখতে চাও দেখাও তো। এরকম দেখতে চাও, ওকে। তো আশা করি তোমার চেহারা এরকম সুন্দর হয়ে যাবে চিকিৎসার পরে, মাশাআল্লাহ।